আইন শৃঙ্খলা বাহিনী বা আইন তো থাকে আসলে সমাজকে শৃঙ্খলিত করবার জন্য, শৃঙ্খলতার পায়ে শৃঙ্খল পরানোর জন্যই তো আসলে আইন বা আইন প্রণয়ন বা প্রয়োগ দুটি। তো লোকমান হত্যাকাণ্ড মানে শস্যের মধ্যে ভূত, এই কথাটির মধ্য দিয়ে আসলে কি জানান দিয়েছিল আসলে?
আমরা আজকে যেই ন্যায় বিচারের ধারণাটা খুব গ্র্যান্টেড ধরে নেই, এই ন্যায় বিচারের ধারণা কিন্তু গ্র্যান্টেড না। আমরা যেটাকে মনে করি যে আইন সবার জন্য সমান, এটা সংবিধানে লিপিবদ্ধ করা আছে। কেন করা আছে? কারণ ঐতিহাসিকভাবে আইন কখনোই সবার জন্য সমান ছিল না। আইন শাসকরা ব্যবহার করে জনগণকে শাসনের ক্ষেত্রে, রাজরাজারা ব্যবহার করে তাদের প্রজাদের নিয়ন্ত্রণে রাখার জন্য। ইভেন এমনকি যদি এখনকার বিশ্ব দেখেন, বিশ্বে যেখানে গণতন্ত্র নেই, যেখানে রাজতন্ত্র আছে কিংবা অন্য ধরনের শাসন ব্যবস্থা আছে, সেখানে কিন্তু নাগরিকদের সবার জন্য আপনার সমান মানে একই আইন সমানভাবে প্রযোজ্য নয়। তো
কিন্তু বলা হয় তো জনবান্ধব আইন।
না, জনবান্ধব এই ক্ষেত্রে যে বিষয়টা আপনি অবতারণা করেছেন যে Bangladesh এ গত পনেরো ষোলো বছরে যা ঘটেছে, Bangladesh এ তো গণতন্ত্র ছিল না। আমরা যে সংবিধানে আইন সবার জন্য সমান এবং আমাদের যে স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছে ইনসাফের ধারণার উপরে, আমরা যে তিনটা মূল নীতি ছিল স্বাধীনতার ঘোষণাপত্রের, এটার মধ্যে একটা ছিল ইনসাফ, ন্যায় বিচার। এখন এই যে ন্যায় বিচার, এই ন্যায় বিচারটা তো তখনই অর্জন হবে যখন আপনি স্বাধীনতার যে চেতনা এবং Bangladesh এর শুধুমাত্র একাত্তরের না, এই জাতিগোষ্ঠীর যে সংগ্রামের চেতনা, তার উপর ভিত্তি করে জনগণের যে গণতান্ত্রিক মূল্যবোধ, গণতান্ত্রিক অধিকার, সেটার প্রতি রেসপেক্ট রেখে যখন আপনি একটি দেশ শাসন করবেন, তখন সেখানে আসবে যে আপনি ন্যায় বিচার বাস্তবায়ন কতটুকু করতে পারবেন। তা আমরা গত দিনগুলোতে দেখেছি যে এখানে ন্যায় বিচারের চেয়ে বেশি গুরুত্ব পেয়েছে যে শাসক শ্রেণী আসলে যেই বিচারের মাধ্যমে বেনিফিটেড হয় সেই বিচারটাই।
শিরোনামে আমরা একটু দেখলাম এটিএম আজহারের বিচার শুরু, বিচার প্রক্রিয়ায় সাক্ষীদের প্রভাবিত করা হয়েছে, গোপন রাজনৈতিক নির্দেশনা এবং পক্ষপাতদুষ্ট বিচারকদের ভূমিকা, এসব অভিযোগ তোলা হয়েছিল।
তো হ্যাঁ, এমন হয়েছে যে Bangladesh এর আদালতের একজন সাক্ষীকে পাওয়া গিয়েছে ভারতের কারাগারে।
এটি দুই হাজার তেরো সালের খবর।
এটি কিন্তু সবাই আমরা দেখেছি। Bangladesh এর মিডিয়া, সিভিল সোসাইটি, যারা রাষ্ট্রের আপনার প্রেশার গ্রুপ থাকে, এই প্রেশার গ্রুপের কাছে এই ইনফরমেশনগুলো ছিল, তাদের কাছে তথ্যগুলো ছিল, কিন্তু তারা কিন্তু সরকারকে বাধ্য করতে পারে না, সরকারকে জবাবদিহির আওতায় আনতে পারেনি যে আমার দেশের নাগরিক আমার আদালতের সাক্ষীকে কেন বিদেশের জেলখানায় পাওয়া যায়।
না, এটি কি তাদের দুর্বলতা ছিল, রাজনৈতিক দুর্বলতা, না রাষ্ট্রের কাঠামোগত দুর্বলতা ছিল?
আমার যেটা মনে হচ্ছে যে এটা কাঠামোগত দুর্বলতা নয়, আমরা যেটাকে ফেসিবাদ মানে বলছি, ফেসিবাদ এইটাই যে এই শাসন ব্যবস্থায় আপনার রাষ্ট্রের যেই যে জায়গা থেকে সরকার জবাবদিহির সম্মুখীন হতো, চাপ অনুভব করতো, সবগুলো জায়গাকে ধীরে ধীরে আপনার নিউট্রাল করে দেওয়া হয়। বাংলাদেশে কিন্তু সেটাই হয়েছে, যেটা আপনার ফেসিবাদের উত্থান এবং তখনকার শাসক শ্রেণীর জন্য প্রয়োজন ছিল যে জনগণকে, ভাই ভাইকে তখন আপনার শত্রু জ্ঞান করছে, আপনার এলাকা একই এলাকায় দীর্ঘদিন ধরে বসবাস করছে, কখনোই মনে হয় না যে আমার পাশের বাড়ির মানুষ তো শত্রু। কেন শত্রু? Because তারা এই ন্যারেটিভসে আমার বিপক্ষে চলে গিয়েছে। এই যে আপনার বাইনারি সৃষ্টি করা হয়েছে, এই বাইনারির মধ্যে কিন্তু Bangladesh এখনও আছে, এটা কিন্তু এখনও বের হতে পারে না। আমরা এই সৃষ্টি যারা করেছে এবং তারা যেভাবে শাসন করে গিয়েছে, দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখেছি পাঁচ আগস্টের পরও কিন্তু আবার নতুনভাবে সেই বাইনারিটা চাপিয়ে দেওয়ার চেষ্টা এখানে চলছে।
বেরোতে পারেন।
আমরা বলছিলাম পাঁচ আগস্টের পরে Bangladesh এ মতাদর্শিক রাজনীতির অবসান ঘটেছে। Bangladesh এর বিশেষ করে পাঁচ আগস্টে আপনি দেখেছেন যে আপনার পুরো মানে মাদ্রাসা শিক্ষার্থী থেকে শুরু করে আপনার বাম ব্লক, ডান ব্লক, আপনার জাতীয়তাবাদী, কিংবা এখানে মানে ইভেন যদি আপনি শিক্ষার্থীদের দেখেন, একই সাথে কওমি মাদ্রাসা শিক্ষার্থী মাঠে নেমে এসেছে, আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী মাঠে নেমে এসেছে, ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী মাঠে নেমে এসেছে, গুলশান বারিধারার মতো জায়গায়ও আন্দোলন হয়েছে।
মধ্যমপন্থী, মধ্যমপন্থী, ডানপন্থী, বামপন্থী সব
এই ধরনের একটা ইভেন ক্যান্টনমেন্টে যদি বলেন আপনি অনেক বলতে পারবেন। এই একটা পরিবর্তনের পরও আমরা যেখানে ধরে নিয়েছিলাম যে এই বিভাজন আর থাকবে না, আমরা নতুন প্রজন্ম এবং এই যে গণঅভ্যুত্থানের শক্তি, আমরা বিভাজনকে পাশ কাটিয়ে সবাই মিলে একটি নতুন Bangladesh গড়ার জন্য আমরা এগিয়ে যাব। কিন্তু দেখেন আপনি এক বছরের মধ্যে আবার এই জনগণকে বিভাজন করার পায়তারা শুরু হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে সফলও হয়েছে। এই যে বিভাজন, আপনি নাগরিকদের মধ্যে ইকুইটি কিভাবে তৈরি করতে পারবেন? ইকুইটির জন্য পূর্ব শর্ত হলো আইনের শাসন। এই দেশের জনগণকে যদি আপনি সঠিকভাবে আপনার রেসপেক্ট দিতে আপনার না পারেন এবং ন্যায় বিচার যদি এস্টাবলিশ করতে না পারেন, আপনি যতই আপনার গাল ভরা বুলি দেন না কেন যে জনগণের যে এটা করবেন ওইটা করবেন, কোনো কিছু আসলে কাজে আসবে না শেষ পর্যন্ত।
না। সেই ধারা থেকে কি আসলে রাজনীতি বা সমাজ বা যারা আসলে রাজনীতির নিয়ন্ত্রণ করেন তারা কি বেরোতে পেরেছেন?
একটা বড় লেসন হলো যে যদি আপনি এই ধারা থেকে বের না হন, আপনার পরিণতি কি হবে সেটা এখন আমাদের সামনে জল জল করে ভাসছে। সো আমাদের বের হতেই হবে, আমাদের এই বের না হওয়া ভিন্ন আর কোনো রাস্তা নেই। হ্যাঁ, যদি কেউ মনে করে যে না, আমি আবারও পূর্বকার শাসকদের মতো এখানে সেই অপশাসন বজায় রেখে বাংলাদেশের মানুষকে নতুনভাবে জিম্মি করে আমি এখানে শাসন চালিয়ে যাব, তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করবেন।
মানে এই ধারাবাহিকতা।
আমি একজন রাজনীতিবিদ হিসেবে আমরা মনে করি যে জনগণের কাছে যখন আমরা ফিরে যেতে মানে বারবার যখন ফিরে যাব, ফিরে যাওয়ার ভয় আমার মধ্যে কাজ করবে, তখন আমি আমার চরিত্র পরিবর্তন করতে পারবো। এজন্যই কিন্তু আমাদের শাসনতান্ত্রিক যে সংস্কার, এই সংস্কারটা খুব গুরুত্বপূর্ণভাবে প্রয়োজন।